চেকার।
ব্ল্যাক চেকার, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ধরুন তো দুইটা বাচ্চা আছে ভাই, আপনার কোয়ালিটি ফুল বাচ্চা। এই বাচ্চা দিয়ে কি ভাই সব জায়গাতে খেলতে পারবে ভাই?
হুম, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ চারশো কিলো কোনো ঘটনা না।
কোনো ঘটনা না, এখনই বাচ্চার চোখগুলো স্পষ্ট দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একদম।
হুম হুম।
বাহ মাশাআল্লাহ, চোখ কি রে ভাই, ব্যালেন্স কি আসে ভাই?
হ্যাঁ, একজনের ডিম থেকে উঠে নিয়ে গেছে।
ব্যালেন্সটা দেখেন ভাই। এটা এটার কি বাচ্চা কাচ্চা কেমন হয়? এটা
আরে সেই বাচ্চা আছে তো উপরে দেখা মনে হয়।
উপরে বাচ্চা আছে, হ্যাঁ ভাই,
এটা এটা একটা নর বাচ্চা, আমার নিজস্ব হোম ব্রিডের বাচ্চা।
হোমবিটের বাচ্চা ভাই। নটের ফেদার টান মারান তো উপরের দিকে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোর দাম তো বলা যাবে নাকি?
জোড়া আছে, তারপর রেড চেকারের থেকে মিলি বেরিয়েছে, মিলি দেখাবো।
হুম
রেড চেকার থেকে আবার রেড চেকারও আছে।
হুম
যার যেমন খুশি তেমন নিতে পারে, আইসা, হ্যাঁ আইসা দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
সব নিতে পারবে। ওই বাচ্চাগুলো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মিলি খুবই সুন্দর।
আচ্ছা, এই যে দেন বুকে হাত দেন তো ভাই একটু, এমনি এমনি না এমনি আর সোজা করে ধরেন, এই তো হ্যাঁ। এই যে দেন কবুতর সাইজটা দেখেন আপনারা, অস্থির। এটা কি নর না মাদি ভাই?
এটা নর বাচ্চা।
নর বাচ্চা, চার পরে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ফেদারটা টান মারান।
বন্ধুরা যারাই নিতে চান এই সুন্দর এই জোড়াটা কত টাকা লাগবে ভাই মিলি?
এই যে মাদিটা,
দেখছেন নরের মতো চেহারা, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, হান্ড্রেড পার্সেন্ট মাদি, একবারে ফিট, একদম ফিট।
চেহারাটা সে হান্ড্রেড পার্সেন্ট মাদি, তাই না ভাই? একদম ফিট, হ্যাঁ ভাই। আচ্ছা ঠিক আছে, ছাড়েন। এই যে দিল ভাই, এটা কি জাতের দিলেন আপনি?
এটা ওই যে আফসান যে নটটা দেখছেন, ওই নরের বাচ্চা। এগুলা এগুলা ব্লাড অনেক বড়, অনেক।
এগুলো নরের বাচ্চা আপসা না? এই যে দেখেন বন্ধুরা, বাইরের যে কবুতরগুলো ছাড়লাম আমরা, এই যে কিছুক্ষণ উঠছে, আমি প্রায় আধা ঘন্টা বসা এই জায়গা খালি চক্কর দিতেছে বাড়ির।
আসসালামু আলাইকুম,
আবারও চলে আসলাম রায়হান ভাইয়ের কবুতরের লফটে। তো রায়হান ভাই একজন বিডার, নিজে কবুতর উড়ায় এবং কবুতর বাচ্চা কাচ্চা সেল দেয়। তো যাদের কবুতর লাগবে রেস করার জন্য কিছু বাচ্চা নিতে পারেন সংগ্রহ করা, বাইরে হলেও বাইরের ব্লাড লাইনের কিছু কবুতর বাইরের কাছে সংগ্রহ করা আছে ইনশাল্লাহ। তো কবুতরগুলো আমি দেখাবো, তার আগে আমি বাইরের কবুতরগুলা আমি দেখাচ্ছিলাম, দু একটা দেখছেন, আশা করি কোয়ালিটি কেমন বুঝতে পারছেন। তো বন্ধুরা যারা নেবেন ঢাকার বাইরেও নিতে পারবেন, আইসেও নিতে পারবেন। তো রায়হান ভাই স্ক্রিনে আসবে না। তো ঠিকানাটা হলো ঢাকা যে যাত্রাবাড়ি দলপুর কমিউনিটি সেন্টারের পাশে ভাইয়ের বাসাটা। চলুন দর্শক, রায়হান ভাই যেহেতু আপনি চেহারা দেখাবেন, আপনার ঠিকানা মোবাইল নাম্বার বলে দেন।
হ্যাঁ ভাই,
আর রায়হান ভাই হলো আমার আরো দুই তিনটা ভিডিও করা হয়েছে এর আগে, মানুষ কবুতর নিজে চিনা জানা নিতে পারেন। নাম্বার মোবাইল নাম্বার বলেন, ঠিকানা।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টারের সাথে, সায়দাবাদ যাত্রাবাড়ি।
হুম আচ্ছা, ভাইয়ের নামটা রায়হান।
নাম রায়হান।
আপনি তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, ডেলিভারি দিতে পারবো, আগেও দিছি কয়েকবার।
আগেও দিয়েছেন কয়েকবার, তাই তো?
হুম
আচ্ছা ঠিক আছে, কবুতর দেখাই ভাই আমরা।
হুম,
ভাই এটা কি কবুতর দিলেন আপনি?
এটা ভাই ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকার, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ধরুন তো দুইটা বাচ্চা আছে ভাই, আপনার কোয়ালিটি ফুল বাচ্চা। এই বাচ্চা দিয়ে কি ভাই সব জায়গাতে খেলতে পারবে ভাই?
হুম, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ চারশো কিলো কোনো ঘটনা না।
কোনো ঘটনা না, এখনই বাচ্চার চোখগুলো স্পষ্ট দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একদম কোয়ালিটি ফুল।
হুম হুম।
ভাই বাবা মার কি রেজাল্ট টেজাল্ট কেমন কি কন তো?
বাবা আমার রেজাল্ট রেজাল্ট বলতে এগুলো আমার নিজস্ব হোম ব্রিডের কবুতর।
হুম, বাবা এডিটের বাবা মা, এগুলোর বাবা মার রেজাল্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই একটা কবুতর ধরে দেখান তো আমার একটু।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা দেন বাচ্চা সহ আজকে কবুতর দেখাবো, কয়েক জোড়া আছে খুবই কোয়ালিটিফুল কবুতর, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেন বাচ্চা, এই যে কবুতর, দেন কোয়ালিটি দেখারে বলে, বাচ্চা আর কবুতর দেখা দিলাম ভাই। নর বা মাদি আমার একটু দেখান। হ্যাঁ বন্ধুরা এই যে নরটা ভাই, এটা চোখটা একটু আমার একটু জাস্ট দেখান তো ভাই একটু। বাহ মাশাআল্লাহ, চোখ কি রে ভাই, ব্যালেন্স কি আসে ভাই?
হ্যাঁ ব্যালেন্স।
ব্যালেন্সটা দেখেন তাড়াতাড়ি করেন। হ্যাঁ
হুম
এই যে ব্যালেন্স, আচ্ছা ঠিক আছে। এই যে মাদিটা বন্ধুরা দেন, রান ভাইয়ের কবুতর মানে কোয়ালিটি অস্থির অস্থির একদম বাচ্চা সহ।
এটা
ভাই চোখটা দেখান তো দাদা।
এগুলো আগেও একবার নিতে চেয়েছিল, সেল সেল পোস্ট দিছিলাম মহসিন ভাই টিভিতে, এগুলা নিতে চেয়েছিল অনেকজনে, আমি দিই নাই।
হুম হুম
তবে আমি দু জোড়া বাচ্চা নিছি, তিন জোড়া বাচ্চা নিছি, যদি কেউ নিতে চান তাহলে এবার দেওয়া যাবে একবারে নিয়ে।
হুম হুম এটা কি বাচ্চা সহ দিবেন না বাচ্চা ছাড়া?
বাচ্চা সহ নিলে নিতে পারে, বাচ্চা ছাড়াও নিতে পারে।
আচ্ছা ছাড়ান, সমস্যা নাই। দামটা কেমন দামে দিতে চান এগুলা বা কি কেমনি কি বাচ্চা সহ,
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা ভাই, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
হ্যাঁ এগুলো আপনার সচরাচর দেখবেন না তো, এগুলো সচরাচর পাওয়া যাবে না।
হুম আচ্ছা, আপনার আর আরেক জোড়া আছে ভাই, জোড়ায় জোড়ায়, তাই তাই তো?
হুম হুম
বা প্রত্যেকটা জোড়ায় বাচ্চা সহকারে আছে।
হ্যাঁ এগুলোর বাচ্চা কাচ্চাও আছে, ছেলে নিতে পারবে, উপরে দেখাবো।
ও উপরে দেখা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এই জায়গায় এক জোড়া আছে রেড চেকার, এই যে দেন জোড়ায় জোড়ায়। নটটা হলো অনেক পাগলা একটা নর, খালি বাচ্চারে নরে খাওয়াইতে চায়, তাই না ভাই? এই যে দেন দুইটা বাচ্চা আছে যে সব।
হুম এগুলো অন্যগুলোর বাচ্চা, আফসানের বাচ্চা দিছে।
ও আপনার এটির বাচ্চা কই?
এগুলোর বাচ্চা না, এগুলোর ডিম ফালা দিছে, ফালা দিছে, রাখার জায়গা নেই তো কই রাখবো।
বড় হয়ে গেছে, কে কই রাখবো না বারে, এই জন্য বেঁচে দিবেন
হ্যাঁ হ্যাঁ একজনের ডিম থেকে উঠে নিয়ে গেছে।
ভাই। এটা এটার কি বাচ্চা কাচ্চা কেমন হয়? এটা
আরে সেই বাচ্চা আছে তো উপরে দেখা মনে।
উপরে বাচ্চা আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এগুলা কিসের বাচ্চা দিচ্ছেন
এগুলো আফসানের বাচ্চা।
ভাই? তাহলে এই জোড়াটা আপনি সেল দিচ্ছেন না নাকি?
না এই জোড়া সেল হয়ে গেছে ভাই।
এই জোড়াটা সেল হয়ে গেছে অলরেডি। হ্যাঁ আরে কোন ভাই যে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এই জায়গায় একটা ডিম সহকারে জোড়া আমি একটু দেখাই ভাই। একটা হলো মাদিটা হলো দেন সবজি, আর নটটা হলো আফসান, তাই না ভাই?
হুম
কোয়ালিটি কারে বলে কবুতর গুলার। এই কবুতরটি সেল হবে ভাই?
হ্যাঁ সেল হইব
হ্যাঁ এটা সেল হবে তাই তো? এই যে ডিম সহকারে আছে, আমার একটু মাদিটা দইরা দেখান তো ভাই।
ডিম সহকারে।
মাশাআল্লাহ ভাই, এই যে দেন,
ডাউন শেপের একটা মাদি, ইয়াং মাদি, ঠিক আছে।
হুম ডিম পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ ডিম সহই তো আছে, একেবারে ছোট ব্যালেন্সের, এই যে ফেদার লংয়ের একটা কবুতর, ঠিক আছে।
ফেদার গুলা দেখান তো ভাই। হুম এই যে দেন, হুম হুম বাহ,
এবার বডিটা দেখেন, এই যে একেবারে নৌকা বডি।
নৌকা বডি। হ্যাঁ ভাই।
হ্যাঁ আমার একটা কবুতর সিনা বাঁকা নাই, হ্যাঁ প্রত্যেকটা কবুতর ফিট, আনফিট কোনো কবুতর নাই, নিজস্ব কবুতর, ঘরের বাচ্চা কাচ্চা
হুম হুম চোখটা দেখান। হুম
এগুলাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ
ব্যালেন্সটা দেখেন।
ব্যালেন্স ভাই, আমার কবুতরের ব্যালেন্স ট্যালেন্স দেখতে হয় না, তারপর দেখতে চাইছেন।
আচ্ছা, নটটা কি একটু দেখাইতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা এই যে নটটা ভাই ধরলো, এই যে অস্থির অস্থির।
মাশাআল্লাহ, কবুতরগুলো ভাই সেই কোয়ালিটির কবুতর আপনার।
শখ হেপালি ভাই, কোয়ালিটি ফুল তো অবশ্যই থাকতে হবে।
হুম,
দশ জোড়া বিশ জোড়া পঞ্চাশ জোড়া পাইলে তো লাভ নাই।
না না না,
শখের কবুতর শখেই পালি, দাম যতই না হোক।
আচ্ছা, ফেদারটা ফেদারটা টান না।
এই যে ফেদার দেখেন ভাই, কত কিলো খেলতে চান।
এগুলা কিসের ব্লাড লাইন বা কি?
এগুলা হান্ড্রেড পার্সেন্ট বাইরের ব্লাড লাইন।
বাহ, আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, এই যে মাদিটা অলরেডি ডিমে চলে গেছে ভাই, এই জোড়াটা নিতে চাইলে কেমনে কি দিবেন
হ্যাঁ এগুলো আলোচনা সাপেক্ষে যদি কেউ ভেঙে ভেঙে নিতে চায় তাও দেওয়া যাবে।
বলেন না, আলোচনা সাপেক্ষে তো সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষেই থাকবে ভাই, আলোচনা সাপেক্ষেই থাকবে।
হুম, একটু দামগুলো বললে ভালো হইতো না,
দাম বলবো বলবো যে নিবে তারই বলবো, আর শুধু শুধু বইলা তো লাভ নাই।
তারা বলে দিবে না
ভাই দাম কি বেশি হবে ভাই এগুলা?
দাম মোটামুটি আপনার আয়ত্তের ভিতরে থাকবে।
আয়ত্তের ভিতরে থাকবে তাই তো? আচ্ছা এটা হলো নটটা বন্ধুরা, আমি দেন দোনোটা কবুতর দেখেন আপনারা, গুলো গেল একদম সুন্দর। আর নিচে কিসের জোড়া ভাই এটা?
নিচে এগুলা ওই দোবাজ আছে এক জোড়া, বাইরের ব্লাড লাইন।
হুম হুম আচ্ছা আমার একটু দেখাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, এটা কি? এটা
এটা একটা নর বাচ্চা, আমার নিজস্ব হোম ব্রিডের বাচ্চা।
হোমবিটের বাচ্চা ভাই। নটের ফেদার টান মারান তো উপরের দিকে।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম তো বলা যাবে নাকি?
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে।
আরে এই যে দেন বুলেট।
এগুলো ভাই বুলেট বুলেট।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ ছয় পরের বাচ্চা, চার চার পরের বাচ্চা, দেখেন না কি অবস্থা।
দে চোখটা দেখান তো আমার একটু বুলেটটার, ওইদিকে ওই ওই বামাতে ধরে দেন। এই যে বুলেট, হ্যাঁ ভাই,
অন্ধকার তো, হ্যাঁ না তো।
হুম, এই যে দেন বন্ধুরা, মাশাআল্লাহ। এই যে দেন বন্ধুরা আর একটা কবুতর, এটা মাদিটা তাই না ভাই?
হ্যাঁ এটা মাদিটা।
হুম,
এগুলো সব আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ
আচ্ছা চোখটা দেখেন, সুন্দর করে দেখেন কবুতরগুলো, আমি দেখাই চোখটা বন্ধুরা। এই যে একটু এইদিকে, এই যে বন্ধুরা মাদিটা দেখেন আপনার, সেই কোয়ালিটির একটা মাদি ভাইয়ের ভাই।
একবার আনার আনার চোখ, আনার চোখ।
হুম, চোখটা ধরেন তারপরে, হ্যাঁ এভাবে ধরেন। হুম, বুকে হাত দেন তো ভাই। আসলে ভাই হলো একজন খামারি, ব্যবসায়ী না, যা শখের বসে কবুতর কিনছেন বিভিন্ন ব্লাড লাইনের, তা আশা করি আপনি নিতে পারবেন। ওকে, দোনোটা কবুতর একসাথে দেখাই।
এই যে বন্ধুরা দেখেন ইয়াং নিউ অ্যাডাল্ট কবুতর, খুবই সুন্দর। ওই যে মাদি হারিতে গেল গা, এই যে নটটা এই যে নর এটা, হ্যাঁ ভাই, বাহ, পুতুল পুতুল কারে কয়, মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ
ভাই এই জোড়াটা কেমনি কি দিবেন বলুন তো?
হুম, এটাও ভাই আলোচনা সাপেক্ষে থাকবে,
কিছু করা যাইব না আজকে? আর
আর কিছু করা যাবে না, যে নিবে ফোন দিয়ে নেবে।
ফোন দিয়ে নিবে তাই তো?
হ্যাঁ
দুইটা কবুতর আলোচনা সাপেক্ষে। হ্যাঁ রায়হান ভাই, এগুলা কি দিবেন এখন আপনি বর্তমানে?
হ্যাঁ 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 ভাই,
আমি দেখা একটু
এগুলো ভাই সব আমার হোম ব্রিডের বাচ্চা।
হোম ব্রিডের এগুলা। হ্যাঁ প্রত্যেকটা, হুম
ব্ল্যাক চেকারের মাদি আছে, ব্ল্যাক চেকারের জোড়া আছে, তারপর রেড চেকারের থেকে মিলি বেরিয়েছে, মিলি দেখাবো, রেড চেকার থেকে আবার রেড চেকারও আছে।
হুম
যার যেমন খুশি তেমন নিতে পারে, আইসা হ্যাঁ আইসা দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
সব নিতে পারবে। ওই বাচ্চাগুলো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেন, খুবই সুন্দর সুন্দর কবুতর, চাইলে আপনারা নিতে পারবেন। ভাই আমার জোড়া জোড়া দুই একটা দেখাইতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা দেখান। মাশাআল্লাহ, এটা কি দাদা এটা?
এটা রেড চেকার একটা মাদি, দশ প্লেট দশ পর কমপ্লিট।
আচ্ছা, দশ পর কমপ্লিট। এটার ফেদারটা টান দেন তো একটু, আমি দেখাই।
ফেদারটা দেখা যাচ্ছে কারণ
মানে অনেক স্ট্রং একটা কবুতর,
হ্যাঁ
হার্ড ব্লাড একদম, তাই তো ভাই?
হুম,
কড়া ব্লাড যেটা বলা হয় সেটা এটা। হ্যাঁ এই যে দেন, খুবই সুন্দর।
এই ফেদার
আচ্ছা ওটা দেন, এটা মাদি ভাই, চাইলে কি নদ দেওয়া যাবে সাথে?
মাদি মাদি কবুতর। হ্যাঁ নদ
আচ্ছা ঠিক আছে, চোখটা একটু ধরান তো।
এই যে লেগে চোখ।
এই যে চোখ ভাই। হ্যাঁ আচ্ছা সারান ভাই, কবুতরটা ব্যালেন্স কি দেওয়া যাবে একটু?
হুম, ব্যালেন্স তো দেখাই যায়।
বাহ সুন্দর। স্যার এটার সাথে একটা নদ দেখান আমাকে। এটা এটা চাইলে কি সিঙ্গেল মাদি নিতে পারে ভাই কেউ?
হ্যাঁ পারবো।
বাহ, মাদিটা আপনার চাইলে সিঙ্গেল সংগ্রহ করতে পারবেন। এই যে দেন, কড়া একদম, তাই তো ভাই?
হ্যাঁ
কড়া ব্লাডের। হ্যাঁ এটা একটা মিলি নদ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মিলি নর, সুপার মিলি যারে কয় আর কি।
মাশাআল্লাহ, সুপার মিল ভাই। নটটার কোয়ালিটিটা আমার ভালো লাগছে।
হুম, চোখটা চোখটা দেখেন একবারে মনি একবারে নাই হয়ে যায়।
সে নটটার চোখটা ধরেন তো, নাই হয়ে যায় ভাই।
হ্যাঁ এখন তো একটু দেখা যায়, কিন্তু মনি একবারে নাই হয়ে যায়
হুম ভাই, এই কবুতরগুলো নিলে কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
Hundred percent. ফেদার দেখেন, ফেদার দেখেন একবারে এই যে নয় পর, এই যে দেখছেন দশ পর কমপ্লিট, এই যে লাস্টেরটা বাকি আছে।
আচ্ছা দিতে পারবে না? একদম হার্ড হার্ড। হুম হুম কবুতর ভাই একশো একশো, এটা বললে লাভ নাই।
হ্যাঁ
যাদের পছন্দ হবে নিতে চাইলে নিতে পারবেন, আর সস্তায় নিতে চাইলে বাজার ঘুরে আসেন।
হ্যাঁ,
আমার কথা হলো ভাই, সস্তায় বাজার পাওয়া যায়, অনেক কবুতর খামারিরা দেয় না সস্তা।
এটা hundred percent Johnson blood line. হ্যাঁ
জনসন ব্লাড লাইন ভাই, একটু বুকে হাত দেন তো নিচে, এই যে হাতটার বেঁকা নাই তো আবার?
না না, একটা কবুতর হার বাঁকা নাই,
আচ্ছা এইভাবে ধরেন, হাত দিয়ে নিচে ধরেন।
একটা কবুতর আমার হার বাঁকা নাই, ঠিক আছে?
হুম ছাড়েন ভাই, এটা লোক ছাড়েন।
আনফিট কোনো কবুতর নাই।
বাবা রে বাবা, অস্থির কবুতর দুটোটা কবুতর ভাই, অনেক অসাধারণ। আপনি আমার একটু বলে দেন তো ভাই, কোনটা কত টাকা লাগবে এবার?
যদি কেউ জোড়া নেয় চার হাজার, আর যদি ভেঙে ভেঙে নেয় নটটা পঁচিশশো, মাটিটা হচ্ছে গিয়া পনেরোশো।
হুম পনেরোশো। হ্যাঁ বাহ, কোয়ালিটি কারে বলে দেন বন্ধুরা।
হুম,
তো আশা করি বন্ধুরা আপনারা দেখছেন কবুতরগুলা, ইনশাল্লাহ চাইলে নিতে পারবেন।
মাশাআল্লাহ, এই যে দেন দোনোটা কবুতর অস্থির। তো আশা করি ভাই এটা জোড়াটা কত লাগবে?
জোড়াটা চার হাজার, আর ভেঙে ভেঙে নিলে নর আড়াই হাজার, মাদিটা পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। হ্যাঁ
হ্যাঁ, তবে একবারে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, এগুলো আমি এই এখনো পেয়ার টেয়ার দিই নাই, নিলে ডিম বাচ্চা করতে পারবে।
হ্যাঁ হুম, যে কোনো নরের সাথে মাদির সাথে শেষ করে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আর একটা জোড়া দেখান তো ভাই। রায়হান ভাই অনেক চটপটা কবুতর তো, তাহলে এগুলো চাইলে দিবেন তো, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
মোটামুটি চার হাজার টাকার বিনিময়ে আপনি দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা, একদম ইয়াং কবুতর বন্ধুরা, আপনারা চাইলে যে নিতে পারেন, তাই তো?
হ্যাঁ, একবারে ইয়াং কবুতর। হুম,
ওকে বন্ধুরা দেখেন ভাই যে কবুতরটা মিলি, বুকে হাত দেন তো ভাই একটু, এমনি এমনি না এমনি আর সোজা করে ধরেন, এই তো। হ্যাঁ এই যে দেন কবুতর সাইজটা দেখেন আপনারা, অস্থির। এটা কি নর না মাদি ভাই?
এটা নর বাচ্চা।
নর বাচ্চা, চার পরে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পেদারটা টান মারান তো একটু দেখি। আহ আগুন, পুরো আগুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওটা টান দেন, চার পরে টেকটুক সবই আছে। হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে।
এটা একটু আছে। হ্যাঁ, একবার খাটো লেজের কবুতর, লেজ কিন্তু নাই, ব্যালেন্স দেখেন, এই যে দেখছেন ব্যালেন্সটা খুব কড়া, একেবারে ওভারলাইট, ঠিক আছে।
খাটোলা হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এগুলো আমি ভিড়ার জন্য রাখছি,
হুম
যদি কেউ ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, সারান তো দাদা। এটা একদম ইয়াং। হ্যাঁ এগুলা বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে কেমন কি করতে পারবে,
একদম ইয়াং, হান্ড্রেড পার্সেন্ট মৌমাছির মতো উড়ে শুধু।
তাই দোনোটা
হুম, দু চার ঘন্টার লেগা কুই জানি চলে যায়, আর থাকে না এলাকায় না।
কই এলাকা থাকে না। হ্যাঁ এগুলা যদি কেউ কিনে বা মানে যদি চলেও আসে মাঝে মধ্যে আপনার কাছে আসলে দিবেন তো এগুলা?
অবশ্যই ভাই, আমার এগুলো সব নাই।
হুম মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়া, এই যে আমি দেখাই দিলাম বন্ধুরা, যারাই নিতে চান এই সুন্দর এই জোড়াটা কত টাকা লাগবে ভাই মিলি?
এই জন্যটা ভাই আলোচনা সাপেক্ষে
এটা দেন না ভাই, একটু কয়ে টয়ে দিয়ে দেন না।
পাঁচ হাজার টাকা ফিক্সড।
এটা পাঁচ হাজার টাকা ফিক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
হ্যাঁ বাহ, হোম ব্রিডের বাচ্চা ভাই এটা, মাশাআল্লাহ ন, তাই তো ভাই, একদম মিলি।
এগুলো আমার হোম ব্রিডের বাচ্চা। হুম, সামনেরটা মাদি, পিছেরটা নর। হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই অরিজিনাল একদম বন্ধুরা, নিয়ে আপনারা দীর্ঘ সময় দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা করাইতে পারবেন, তাই তো ভাই?
হুম হুম,
হুম আচ্ছা আমি একটু দেখাই দিলাম। এই যে দেন কবুতর কারে বলে, দেন সুন্দর কারে বলে, মাশাআল্লাহ। এটা নর, ওটা মাদি, তাই তো ভাই?
হ্যাঁ, জোড়া হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
হ্যাঁ
যদি উনিশ বিশ হয় তাহলে ফেরত পাবে আবার।
এই যে বন্ধুরা দে রায়ন ভাই সাইরা দিল, দেন সারান তো দি।
মাদিটা তো দেখালেন না ভাই।
হ মাদির একটু দেখায় সারান।
এই যে বন্ধু, এটা লগেরটা, এই যে নটটা, নর বাচ্চাটা, হ্যাঁ
মাদিটা দেখছেন নরের মতো চেহারা, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, হান্ড্রেড পার্সেন্ট মাদি, একবারে ফিট, একদম ফিট।
এই যে মাদিটা, চেহারাটা সে হান্ড্রেড পার্সেন্ট মাদি, তাই না ভাই? একদম ফিট। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, ছাড়ান। এই যে দিল সাইরা, এই যে এই যে গেল গা, কই যাইব ভাই? এই যে ভাই দেন কবুতরগুলা, এই কবুতরগুলা বন্ধুরা আপনারা যারা নেবেন, যদি কোনো রকম ভাবে ছুটে বা আসতে পারে, শিওর আপনারা এই জায়গাতে নিতে পারবেন বাইর থেকে। এই যে দোনোটা কবুতর মাশাআল্লাহ। এটা কি দাদা?
এটা ব্ল্যাক চেকার একটা মাদি।
ওই যে মাদি, ওই যে ওই যে ওই জোড়াটার মাদি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় যে দেখছিলেন ওগুলোর বাচ্চা, দুইটা মাদি ছিল, একটা নিয়ে গেছে এক বড় ভাই, এখন একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে বাচ্চা সব। হুম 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 একদম।
দেখেন একবার খাটুলাজের, ঠিক আছে। আর এটা কিন্তু মাক্সিনা দর্শক, এটা কিন্তু original black checker.
হুম Black checker এটা। হ্যাঁ চোখটা দেখান তো।
অনেক ব্ল্যাক অনেক ব্ল্যাক চেকার হাটে বাজারে পাওয়া যায়, কিন্তু সব তো আর এক না।
হুম হুম
দেখেন একবার ইয়াং দশ পরের একটা মাদি, চোখ দেখছেন?
হ্যাঁ কবুতর কই ভাই? কবুতর তো নাই যেটি ছাড়লেন,
ওইগুলো না, এগুলো কই জায়গায় দুই চার, হ্যাঁ দুই চার কিলো না কি দুই চার ঘন্টা চলে যায়।
কিলো পাক্কা পাক দিয়ে আসে। হুম মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কি আপনার ঘরে উড়াইছিলেন?
হ্যাঁ এটা উড়েছে,
এটা ছাড়লে কি আসবে?
এটা ছাড়লে আশা করা যায় আসবে, কিন্তু না ছাড়াই ভালো।
হুম না ছাড়াই ভালো। হ্যাঁ তা তো আপনি, আহ এটা মাদি একটা, তাই না ভাই?
হুম
দেন মাদিটার চেহারাটা দেখেন বন্ধুরা, কত সুন্দর এবং কোয়ালিটিফুল একটা মাদি। এই যে দেন মাদিটা অনেক সুন্দর।
এগুলোর লগে মিলি দেন, রেড চেকার দেন, ব্ল্যাক চেকার দেন, বাচ্চা কিন্তু সুন্দর সুন্দর আছে।
হুম সুন্দর আসে, তাই না ভাই?
রেড চেকার বের হবে, মিলি বের হবে।
হুম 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 ভাই এই মাদিটা কেমনি কি দিবেন?
মাদিরা ভাই একদম তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা আবার ভাই, একদম ইয়াং মাদি, তাই তো ভাই?
হ্যাঁ ইয়াং আমার আমার লাগবে না বিদায় আমি দিয়ে দিতেছি।
অস্থির। হুম এটা এক দামে থাকবে ভাই কবুতরটা বন্ধুরা, এ মাত্র তিন হাজার টাকা মাদিটা, তাই তো ভাই?
হ্যাঁ একদম। হ্যাঁ এটা অনেক বড় সাইজের মাদি তো।
কিন্তু আমি এই জায়গা ফুটাইতে পারতেছি না দর্শক, ভিডিওটা আপনারা সরাসরি দেখলে অস্থির হইবেন, অস্থির। এই যে দেখেন মাদিটা কি চটপট একটা মাদি, হাই কোয়ালিটির মাদি, সেই কোয়ালিটির। জি রায়ন ভাই, এটা কি ছাড়লেন? এটা এটা দেই দেই চেহারাটা দেখাই, মিলি নটটা।
এটা যে এই মিলি নটটা, হ্যাঁ চোখ দেখেন বন্ধুরা,
হ্যাঁ আচ্ছা, এটার দাম কত জানি কইছিলেন ভাই?
এটা আড়াই হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। হ্যাঁ এই নটটা আড়াই হাজার টাকা লাগবে।
হ্যাঁ
পাতাটা টান দিয়ে দেখেন তো, সে কোয়ালিটি।
সেই কোয়ালিটির একটা নট,
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে দাদা।
সেই সেই
এটা এটা কি রাখবেন না ছাড়বেন?
সেটা দিই।
এটাও সাইডে দিছে। এই যে দেন, এই যে এই যে এই গেল গা গেল গা গেল গা। জি রায়ন ভাই, এটা কি? এটা
এটা বেবি, এটা জিরো বড়ের বেবি।
বেবি কয় পরে এটা? আচ্ছা বুকে হাত দেন তো আপনি। এই যে দেন জিরো ফোর একটা কবুতর, কতটা সুন্দর এবং কোয়ালিটি হইতে পারে, চেহারাটা দেখলে বোঝা যায়। পেদার টান দেন, এই যে বন্ধুরা ফেদার টান দিছে। হুম, বাহ সুন্দর। ফায়ার ট্যাগ টুক আছে তো
পাইটা গেছে আমার, আমারটা গেছে পার্সোনাল।
আপনার ট্যাগ আছে? হ্যাঁ, এটা কি ভাই সাইরা উড়াইতে পারবো যারা নিব?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে তো আমি তো এটা ছাড়ি নাই বেশি দিন
এটা ছাড়েন না আপনি? হ্যাঁ
না, আর চলেও আসে তাহলে আমার কাছ থেকে নিতে পারবে। আমি আসলে ওরকম মানুষ না, আপনার চ্যানেলে তো অনেকদিন যাবত ভিডিও করি, কোনো রিপোর্ট তো নাই।
হ্যাঁ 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 ছাড়েন ভাই। না, এই বাচ্চাটা বন্ধুরা চাইলে আপনি ভাই এটা কি জাতের দিলেন আপনি?
নিতে পারবেন।
এটা ওই যে আফসান যে নটটা দেখছেন, ওই নরের বাচ্চা এগুলা।
এগুলো নরের বাচ্চা আপচা না?
এগুলা ব্লাড অনেক বড়, অনেক বড় জাতের ব্লাড, ঠিক আছে?
হুম, বড় জাতের ব্লাড। হ্যাঁ,
হ্যাঁ, চিচি পরের বাচ্চা এই অবস্থা, তাই না, মাত্র হলুদ পশমটা ঝরছে।
হুম, এগুলো কি আপনি বিক্রি করবেন না নিজে উড়াইতে চান?
এগুলা যদি কারো ভাল লাগে নিতে পারবে।
নিতে পারবে চাইলে। হ্যাঁ,
হ্যাঁ, তবে এটা কিন্তু অনেক বড় একটা ব্লাড, ওর ঘাড়টা দেখেন অনেক বড় একটা ঘাড়।
ব্লো ব্লাড ঘাড়। হ্যাঁ, এই যে দেন, এটা কি একই ঘরের বাচ্চা বাইরেছে ভাই?
হুম, এগুলো অনেক বড় হবে, অনেক বড়। একই ঘরের বাচ্চা, বাবা মা অনেক বড়, কিন্তু বাবা মা কিন্তু অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ ভাই, হুম, এগুলো উড়াইছেন দু একদিন?
হ্যাঁ, উড়াইছি কয়েকদিন। চিচি এইসব কবুতর নিয়ে পোষ মানানো যায়, কোনো ব্যাপার না।
হুম,
চোখটা একটু দেখা দেন না দর্শক।
হ্যাঁ, এই যে দেখাই দিলাম ভাই।
নর নর নর
এগুলো নিতে চাইলে কত টাকা লাগবে ভাই আপনার?
নিলে আলোচনা সাপেক্ষে বলে দিয়ে দিব, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে থাকবে তাই তো?
হ্যাঁ, কম বেশি করে দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে দেন বন্ধুরা, এই যে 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 বাচ্চাগুলো ভাই সাইরা দিছে। তারপরে আসবেন ভাই, কবুতরগুলো দেখবেন, কোয়ালিটি ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। এটা কি দাদা? এটা নর, হোম ব্রিডের নর ভাই।
এটা একটা নর, আমার নিজস্ব হোম ব্রিড। হ্যাঁ,
এটা কি সিঙ্গেল বিক্রি করবেন?
সিঙ্গেল আলোচনা সাপেক্ষে যদি কারো ভালো লাগে আর কি,
ভালো লাগে নিতে পারে। বুকে হাত দেন তো দাদা এটার। এই যে বন্ধুরা দেখেন, খুবই সুন্দর। তো নরটার দামটা বলে দিলে ভালো হইতো দাদা একটু।
যদি কারো ভালো লাগে তার কাছে বলবো নি।
আচ্ছা, ফেদারটা টান দেন। এই যে, যদি কারো ভালো লাগে, ছয় পরের কবুতর এটা ভাই, ইয়াং কবুতর, একদম ইয়াং।
ছয় পরের কবুতর। হ্যাঁ হ্যাঁ, এটা আমার ঘরের ওগুলারই বাচ্চা।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, সারান এটা একটু। এভাবে ছেড়ে দিলেন?
হুম,
বাবা রে, ছাড়লে কি যাইবো না নাকি?
না করতে
এগুলো তাহলে তো ভালো ভাই, আপনার কাছ থেকে আইসা নিতে পারবে যারা নিতে চায়, তাই না ভাই?
হুম
এটা একটু ফুস করলে দৌড় মারবে তাই না?
না, ও আমার অনেক, ও আমার অনেক ভালোবাসে, ওর ভালোবাসাটা অনেক গভীর।
হুম, ভালোবাসা অনেক গভীর। এই যে গেল গভীর, এই গভীর গেল গা বাক্সে। ওই যে দুইটা বাচ্চা, রেড চেকারটা আর ওই যে বাচ্চা দুইটা একসাথে উঠতেছে, ওই যে দেখ।
কইয়া দেখেন আপনি শুধু টানতে না তো ওই যে আপনার চোখের আপনার চোখের বাইরে চলে যাবো।
এই যে চোখে দেখা যায় বল মাশাআল্লাহ। এই যে ওর জন্য রাখছেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর আর ভবিষ্যৎ নাইকা এটা।
আচ্ছা, হুম, আপনি কি চাইলে দু এক জোড়া বাচ্চা আইসা নিতে পারে আপনার থেকে ভাই?
আইসা দেখে নিয়ে যাবে, এটা হলো গিয়া সবচেয়ে বেশি ভালো।
ভালো, হ্যাঁ ভাই। আচ্ছা, এটা মাদি বাচ্চা তাই না ভাই?
যে কোনো কবুতর আইসা দেখে নিয়ে গেলেই হ্যাঁ গ্রাহকের জন্য ভালো।
আচ্ছা, এটা পেদারটা দেখান না, এটা এগুলো চাইলে নিতে পারে আপনার থেকে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো চালিয়ে নিতে পারে, যদি আমার পার্সোনাল ট্যাগ লাগানো।
ট্যাগ লাগানো আছে। এটা ক্লাবে ক্লাবে খেলতে পারবে এটা দিয়ে?
হ্যাঁ ক্লাবে ক্লাবে খেলতে পারবো না, সবাই তো আর রেস করার জন্য পালে না, কিছু মানুষ থাকে না শখে পালে, আমরা সেরকমই আর কি।
হ্যাঁ, এই যে এটাও ছেড়ে দিল। এই যে বন্ধুরা দেখেন অরিজিনাল কবুতর নিতে, ওই যে ভাই উপরে যে জোড়াটা দেখছিলাম না প্রথম বিডার, ওটা ওটার বাচ্চাটা।
ব্রিডার,
হ্যাঁ ভাই, এগুলো কি উড়াইছেন আপনার এই জায়গায়?
হ্যাঁ ওগুলার বাচ্চা, এগুলো উড়াইছি আজকে দশ বারো দিন যাবো তুরে।
দশ বারো দিন যাবত উড়ে। হ্যাঁ, তাই তো ম্যাপ করে ফেলাইছে পুরা।
হুম হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন,
দর্শক এগুলোর বাচ্চা আছে, চিচি বাচ্চা আছে বাসায়, যদি কারো লাগে নিতে পারবে।
হুম, নিতে পারবে।
এটা কিন্তু মাদি বাচ্চা, ঠিক আছে?
এটা মাদি বাচ্চা। হ্যাঁ ভাই, হুম, আচ্ছা, এটাও ছেড়ে দিলেন ভাই?
হ্যাঁ সব সব
আয় হাই রি। এই যে বন্ধুরা দেখেন, এই যে এগুলো দশ বারো দিন হয়েছে ছাড়ছেন তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ।
একবারে প্রজাপতির মতো দর্শক।
আচ্ছা সারান দেই, যাবে না দেই কি করে। ওকে আমার কই সারে ভাই, ভাই আমার সারে কেন, সারে কেন, যা। এই যে দেখেন বন্ধুরা, বাইরের যে কবুতর গুলো ছাড়লাম আমরা, এই যে কিছুক্ষণ উঠছে, আমি প্রায় আধা ঘন্টা বসা এই জায়গা খালি চক্কর দিতেছে বাড়ির উপরে। এই যে আবার চলে যাইতেছে।